16ই সেপ্টেম্বর সূর্যদেব রাশি পরিবর্তন করছে, নিজের রাশিকে ছেড়ে এবার প্রবেশ করবে বুধের রাশি কন্যা রাশিতে। বুধ হচ্ছে পরম মিত্র, অর্থাৎ পরম মিত্রের ঘরে সূর্য এবার অবস্থান করবে এক মাস। আবার শুক্রদেব রাশি পরিবর্তন করছে 18ই সেপ্টেম্বর, তার নিচ অবস্থা পরিবর্তন করে এবার নিজের রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। শুক্র হচ্ছে শুভ গ্রহ। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি আর শুক্রদেব আচার্যের ভূমিকা পালন করে, অর্থাৎ শুক্রদেবের এই নিজের ঘরে অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে প্রত্যেকটি রাশির ক্ষেত্রে। আর এই এক মাস সূর্য তিনটি নক্ষত্রের উপর অবস্থান করবে। 16ই সেপ্টেম্বর সূর্য যখন প্রবেশ করবে কন্যা রাশিতে, তখন নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীর দ্বিতীয় চরণে থাকবে এবং 27শে সেপ্টেম্বর সূর্য প্রবেশ করবে হস্তা নক্ষত্রে, আর হস্তা নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্রদেব। এবং 10ই অক্টোবর সূর্য প্রবেশ করবে চিত্রা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গলদেব। এবং শুক্রদেব যখন রাশি পরিবর্তন করবে 18 তারিখ, তখন এই 18 তারিখ থেকে 23শে সেপ্টেম্বর পর্যন্ত থাকবে চিত্রা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গল। 24শে সেপ্টেম্বর থেকে অক্টোবরের 4 তারিখ পর্যন্ত থাকবে স্বাতী নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে রাহু। এবং 5ই অক্টোবর থেকে 12ই অক্টোবর পর্যন্ত অবস্থান করবে বিশাখা নক্ষত্রের তৃতীয় চরণ পর্যন্ত। বিশাখা নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। সূর্যদেবের রাশি পরিবর্তন এবং এই তিনটি নক্ষত্রের গোচর উত্তরা ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, আর এই নক্ষত্রের গোচর আর শুক্রদেবের আবার তিনটি নক্ষত্র চিত্রা, স্বাতী, বিশাখা, এই তিনটি নক্ষত্রের গোচর কি প্রভাব পড়বে কুম্ভ রাশির উপর, আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। সমস্ত কিছু তুলে ধরবো কুম্ভ রাশির ক্ষেত্রে কি কি হতে যাচ্ছে। 16ই সেপ্টেম্বর সূর্যদেব রাশি পরিবর্তন করে প্রবেশ করবে কন্যা রাশিতে এবং সেই সময় সূর্যের সাথে শনির সমসপ্তম যোগের অবসান ঘটবে। আমি এই সমসপ্তম যোগের ব্যাখ্যা অনেক করেছি এর আগের ভিডিওগুলোতে। এবার সূর্যদেবের পরিবর্তন হচ্ছে ঠিক, কিন্তু এখানটাতেও সূর্যদেব কেতু দ্বারা গ্রহণ যোগে পড়বে এবং শনির সাথে আবার ষড়াষ্টক যোগ তৈরি হবে। তবে শুক্রদেবের যে পরিবর্তনটা হচ্ছে তুলা রাশিতে নিজের রাশিতে পরিবর্তন, এটা কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কুম্ভ রাশির সাড়ে সাতির মধ্যে এই যে শুক্রদেবের পরিবর্তন, এই শুক্রদেব ভাগ্যের ঘরের অধিপতি, ভাগ্যের ঘরে অবস্থান, এটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কারণ এই দিনে কুম্ভ রাশি যে মানসিক অশান্তি, যে মানসিক টেনশনে পড়েছে অনেক দিক থেকে, সেই সমস্ত দিক থেকে বা শুক্র যে অবস্থান, এটা যথেষ্ট ভালো হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। সূর্য এবং শুক্র যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে কুম্ভ রাশিতে, সেই সময় কুম্ভ রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান এইরূপ থাকবে। শনিদেব দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে বক্রী অবস্থায় রাশির উপর অবস্থান করছে। রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছে রাহু মীন রাশিতে, শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে এবং রাশির সুখের ঘর চতুর্থ ঘর বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র মৃগশিরাতে। আর দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে কিন্তু কর্মের ঘরে। কর্মের ঘরের অধিপতি এই মঙ্গল অবস্থান করছে রাশির পঞ্চম ঘর মিথুন রাশিতে।
আবার এই সময় এই মঙ্গল তার অষ্টম দৃষ্টি দিয়ে এই শনিদেবের রাশি মকর রাশিকে দেখছে, যেটা কিন্তু উচ্চ ঘর। মঙ্গল কিন্তু তার উচ্চ ঘরকে দেখছে এই সময়। কুম্ভ রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কর্মের ঘরের অধিপতি, আবার পরাক্রম ঘরেরও অধিপতি। আচ্ছা, তারপরে হচ্ছে বুধ। বুধ 23শে সেপ্টেম্বর রাশি পরিবর্তন করবে। 23শে সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে প্রবেশ করবে কুম্ভ রাশির ক্ষেত্রে অষ্টম ঘর, যেটা কন্যা রাশি। আর কন্যা রাশিতে বুধ কিন্তু উচ্চ হয়ে যায়, তাহলে বুধ কিন্তু উচ্চ অবস্থায় যাচ্ছে 23শে সেপ্টেম্বর। আর এই অষ্টম ঘর কন্যা রাশিতে আগে থেকেই অবস্থান করছে কেতু। কেতু অবস্থান করছে আবার চন্দ্রদেবের নক্ষত্র হস্তাতে। আবার 16 তারিখ 16 সেপ্টেম্বর সূর্যদেব রাশি পরিবর্তন করছে, নিজের ঘরকে ছেড়ে এবার অষ্টম ঘরে প্রবেশ করবে। আর সূর্য সেই সময় থাকবে নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীর দ্বিতীয় চরণে এবং কেতুর সাথে তৈরি হবে এই সময় গ্রহণ যোগ এই অষ্টম ঘরে। তার সাথে রাশির ভাগ্যের ঘর, যেটা ঈশ্বরীয় শক্তির ঘর, নবম ঘর, যেটা হচ্ছে তুলা রাশি, এই তুলা রাশিতে প্রবেশ করবে শুক্রদেব। তুলা রাশির অধিপতি স্বয়ং শুক্রদেব। এই 18ই সেপ্টেম্বর শুক্রদেব অবস্থান করবে চিত্রা নক্ষত্রে, প্রবেশ করবে চিত্রা নক্ষত্র অবস্থান করে প্রবেশ করবে ভাগ্যের ঘরে, যেটা হচ্ছে খুব ভালো সংযোগ হতে যাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। আর চিত্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, কেন্দ্রের কর্মের ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান করে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করছে। আবার শুক্র দ্বারাও কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে। তো অর্থাৎ বলতে গেলে এই শুক্র দ্বারা যে সময়টা আসছে আগামীতে এই কয়েকদিনের মধ্যে কুম্ভ রাশির ক্ষেত্রে, এটা বলতে গেলে একটা বরদান স্বরূপ হতে যাচ্ছে এই সাড়ে সাতি চলাকালীন। 16ই সেপ্টেম্বর, 18ই সেপ্টেম্বর, 23শে সেপ্টেম্বর তিনটি গ্রহ যে অবস্থান, তাতে কুম্ভ রাশির ক্ষেত্রে যে যোগটা তৈরি হচ্ছে সেটা খুব ভালো কুম্ভ রাশির ক্ষেত্রে। সবথেকে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করবে এবং বুধ সপ্তম ঘর থেকে অষ্টম ঘরের নিজের উচ্চ রাশি কন্যা রাশিতে অবস্থান করবে এবং বুধ দ্বারা তৈরি হবে এখানটাতে বিপরীত রাজযোগ। ভাগ্য যথেষ্ট প্রবল থাকবে এই সময়কালে। এই সময়কালে ধনসম্পত্তির ব্যাপারে, টাকা পয়সার ব্যাপারে যথেষ্ট একটা ভালো সংকেত পাওয়া যাচ্ছে। যখন ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করে তখন কর্মক্ষেত্রে ভাগ্য যথেষ্ট সঙ্গ দেয় এবং শুক্র হচ্ছে ধনসম্পত্তি, ঐশ্বর্য, গ্ল্যামারের কারক, সুখের কারক এবং এই চতুর্থ ঘর অর্থাৎ বৃষরাশি যেটা সুখের ঘর, তার অধিপতির কারক হয়ে ভাগ্যের ঘর নিজের ঘরেই অবস্থান করছে শুক্র। কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে যোগকারক গ্রহ, কেন্দ্রের চতুর্থ ঘরের অধিপতি এবং ত্রিকোণের অধিপতি হয়ে নিজের ঘরেই অবস্থান করছে, নিজের রাশিতেই অবস্থান করছে। এই সুখের ঘর চতুর্থ ঘর, আর এই চতুর্থ ঘরে আগে থেকে আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। অর্থাৎ এই দুটি শুভগ্রহের অবস্থান যথেষ্ট ভালো হবে এই সময়কাল কুম্ভ রাশির ক্ষেত্রে। জ্যোতিষশাস্ত্র মতে যখন গ্রহ নিজের ঘরে অবস্থান করে তখন সেই ঘরের ফলে বৃদ্ধি করে দেয় এবং যে ঘরে দৃষ্টি দেয় সেই ঘরের ফলে বৃদ্ধি করে। আর শুক্র হচ্ছে শুভ গ্রহ, তার এই নিজের ঘরে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যের সাথে সাথে সুখেরও যথেষ্ট বৃদ্ধি হবে এই সময় কুম্ভ রাশির।
আবার মঙ্গল হচ্ছে কর্মের ঘরের অধিপতি, পঞ্চম ঘরে অবস্থান করছে, এই অবস্থানটাও যথেষ্ট ভালো। মঙ্গল 7ই সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে রাহুর নক্ষত্র আদ্রাতে এবং 30শে সেপ্টেম্বর এই মঙ্গল অবস্থান করবে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে, যেটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। তার সাথে আবার বুধ অবস্থান, যে অবস্থান এখন করছে সিংহ রাশিতে সপ্তম ঘরে, বুধ কিন্তু আবার 14ই সেপ্টেম্বর এই শুক্রদেবের নক্ষত্রে পূর্বা ফাল্গুনিতে প্রবেশ করবে, অর্থাৎ বুধও কিন্তু ভালো রেজাল্ট দিবে এবং শুক্রের বলেও যথেষ্ট বৃদ্ধি করবে। ভাগ্যের ঘরের অধিপতি শুক্রের ঘরেও কিন্তু এই সময় বৃদ্ধি হবে বলে। আজকের এই আলোচনাটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং খুব ভালো হতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। প্রত্যেকটি ধাপে ধাপে বুঝাবো যে কুম্ভ রাশির জন্য এই যে পরিবর্তনগুলো হচ্ছে কতটা ভালো জিনিস ঘটতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে এই সাড়ে সাতির মধ্যে। তাই সমস্ত দর্শকের কাছে বিশেষ অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার আগে সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাই এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করছি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে বিশেষ করে মনে রাখবেন, গ্রহের গোচর যে অবস্থান তৈরি হয়েছে বর্তমানে কুম্ভ রাশির ক্ষেত্রে, সেই অবস্থানেরই ফল প্রকাশ করছি। গ্রহদের যে অবস্থান তার ভিত্তিতেই কিন্তু এই ফল প্রকাশ করছি। এখন সবার তো কুষ্টি দেখা সমান না, এখন কার কুষ্টিতে গ্রহদের অবস্থান কি রকম রয়েছে সেটা কুষ্টি দেখে, মানে কুষ্টি না দেখে তো বলা সম্ভব না। কিন্তু কুম্ভ রাশি একটা আইডিয়া জিনিস করতে পারবে আগামী দিনের জন্য যে কিভাবে মানে চলতে হবে আর কি। এটা একটা গ্রহের গোচরের উপর জেনারেল প্রিডিকশন। তো যাই হোক, আলোচনাটি এগিয়ে নিয়ে যাচ্ছি। শুক্র হচ্ছে ভৌতিক সুখের কারণ, আর শুক্র নিজের ঘরে অবস্থান করছে। যে সুখটা বিগত দিনে কুম্ভ রাশি সাড়ে সাতি চলাকালীন হারিয়ে ফেলেছিল, এবার সেই ভৌতিক সুখ যথেষ্ট লাভ করবে কুম্ভ রাশি শুক্রদেবের এই পরিবর্তনে। সুখের কম হবে না এই সময়কালে, পারলে সুখের যথেষ্ট বৃদ্ধি হবে কুম্ভ রাশির ক্ষেত্রে। শুক্রদেবের এই পরিবর্তন কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে মঙ্গল পঞ্চম ঘরে অবস্থান করছে 7ই সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বর আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, আর মঙ্গল হচ্ছে কি পুরুষার্থ পরাক্রমের কারক, কর্মের ঘরের অধিপতি আবার, এবং পরাক্রম ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান করছে। তাই কর্মক্ষেত্রে পুরুষার্থটা যথেষ্ট মানে সেটা অত্যধিক হারে বেড়ে গেছিল, হাড় ভাঙা পরিশ্রম হচ্ছিল। কিন্তু শুক্রদেবের এই যে পরিবর্তন ভাগ্যের ঘরে, যার ফলে এই সময় কি হবে, কর্মক্ষেত্রে পরিশ্রম হলেও তার যথেষ্ট ভালো ফল পাবে কুম্ভ রাশি। এবং মঙ্গল যখন আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে 30 তারিখে প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রে, তখন পরিস্থিতি আরও খুব ভালো হয়ে যাবে কুম্ভ রাশির ক্ষেত্রে। আর 23 তারিখের পর যখন বুধ অষ্টম ঘরে প্রবেশ করবে নিজের উচ্চ ঘরে, তখন সূর্য আর কেতুর যে গ্রহণ যোগটা অষ্টম ঘরে তৈরি হয়েছে তার ফল সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, অর্থাৎ এর প্রভাবটা একেবারে ন্যূনতম হয়ে যাবে। কারণ বুধ অষ্টম ঘরে সূর্যের সাথে তৈরি করবে বুধাদিত্য যোগ, এই সময়কালে গ্রহদের যে অবস্থান তা যথেষ্ট ভালো হতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে, কারণ দেবগুরু বৃহস্পতি আর শুক্র হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে সবথেকে শুভ গ্রহ। আর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এই কন্যা রাশির বুধের উপর পড়বে, কেতুর উপর পড়বে, আবার সূর্যের উপরও পড়বে। আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে রয়েছে অমৃতধারা, যেই স্থানে দৃষ্টি দিবে সেই স্থান শুভ হয়ে যায়। অর্থাৎ এই গ্রহণযোগের প্রভাব একেবারে বিচ্ছিন্ন মানে কম হয়ে যাবে, ন্যূনতম প্রায় থাকবে না বলতেই গেলে। আর বুধ আর সূর্যের দ্বারা যে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে সেই যোগের শুভ ফল প্রদানে বাধ্য হয়ে যাবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি যথেষ্ট ভালো দৃষ্টি হতে যাচ্ছে কুম্ভ রাশির জন্য। এছাড়া আরও ভালো একটি জিনিস তৈরি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে কুম্ভ রাশির কারক গ্রহ হচ্ছে বুধ আর শুক্র আর শনি, এই তিনটি গ্রহই কিন্তু নিজের ঘরে অবস্থান করছে। এটা কিন্তু খুব ভালো হতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। এই সময়কালে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো চলবে, ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে। শুক্র হচ্ছে কি মা লক্ষ্মীর কারক, ভাগ্যের ঘরে অবস্থান করছে। এই সময়কালে দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে। নবম ঘর থেকে আমরা দূরযাত্রা জিনিসটাকে বোঝাই। এই সময়কালে ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা যুক্ত রয়েছেন, যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, তাদের যাত্রার উন্নতির যোগ রয়েছে। আবার যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাবেন তাদের যাত্রা সফল হবে। আবার এই সময়কালে যারা কাজের সন্ধান করছেন তাদের কাজের সন্ধান পূরণ হবে, কারণ ভাগ্য যখন সঙ্গ দিবে তখন না হওয়া কাজও কিন্তু হাসিল হবে। অর্থাৎ কর্মের ঘরের অধিপতি মঙ্গল পঞ্চম ঘরে মা লক্ষ্মীর ঘরে বসে রয়েছে, আর শুক্র ভাগ্যের ঘর নিজের ঘরে অবস্থান করছে, আর বুধ অষ্টম ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায়। অষ্টম ঘর থেকে আমরা আকস্মিক জিনিসটাকেই দেখি, অর্থাৎ আকস্মিকভাবে কর্মের সন্ধান সফল হবে এই সময়কালে কুম্ভ রাশির ক্ষেত্রে। এই সময়কালে সরকারের পক্ষ থেকে থেমে থাকা কাজগুলো উদ্ধার হবে। যারা সরকারি কর্মচারী, যারা বহুদিন আগে রিটায়ার করেছেন কিন্তু বহুদিন ধরে পেনশন, প্রভিডেন্ট ফান্ড কিছুই পাচ্ছেন না, তাদের আকস্মিকভাবে এই সমস্ত পাওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। যারা কমিশন এজেন্ট, যারা ফাইন্যান্সের কাজ করছেন, যারা এলআইসির মতন কাজে যুক্ত রয়েছেন, তাদের কাজেও যথেষ্ট ভালো চলবে। যারা বহুদিন ধরে ইন্স্যুরেন্স ক্লেম কিংবা ম্যাচুরিটি ক্লেম কাগজপত্রের অভাবে হচ্ছিল না, অমীমাংসিত থেকে গেছিল, এই সমস্ত কাজ সম্পূর্ণ হবে। এবং তার সাথে যে সমস্ত পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ চলছিল সে সমস্ত ক্ষেত্রেও যথেষ্ট সুষ্ঠু মীমাংসা হবে এবং জাতক জাতিকা পৈতৃক সম্পত্তি লাভ করবে। শুক্র হচ্ছে প্রতিভার কারক। যে কোনো প্রতিভা আমরা শুক্র থেকে বিচার করি, অর্থাৎ এই সময়কালে নিজের প্রতিভাকে সমাজের সামনে তুলে ধরে নিজের কর্মকে যথেষ্ট এগিয়ে নিয়ে যাবে এই কুম্ভ রাশি এবং সমাজে চিনবে যে এই কাজের জন্য ওই ব্যক্তি বিখ্যাত। এই সময় সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এবং তার সাথে আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, চিত্রশিল্পী, তারা নিজেদের কাজের জন্য যথেষ্ট প্রশংসিত হবে এবং পারফর্ম করার জন্য বিদেশ যাত্রা হবে, তার সাথে মা লক্ষ্মীর কৃপা লাভ করবে। যারা বিউটিশিয়ান, ফ্যাশন ডিজাইনার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা গার্মেন্টের কাজে যুক্ত রয়েছেন, রেডিমেড গার্মেন্টের সাথে যুক্ত রয়েছেন যারা, তাদের জন্য ভালো। যারা শুক্রজাত দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছে, যেমন দুধ, ছানা, পনির, মিষ্টান্নর কাজে, তাদের জন্য আবার যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এই সময়কালে ব্যবসা ক্ষেত্রে যে প্রতিনিয়ত কম্পিটিশন চলে, সেই কম্পিটিশনে কুম্ভ রাশি যথেষ্ট এগিয়ে থাকবে, প্রতিদ্বন্দ্বী বলে কিছু থাকবে না এই সময়। আবার এই সময়কালে এই রাশির ধর্মকর্মের উপর বিশেষ রুচি জাগবে, কারণ দেবগুরু বৃহস্পতি শুক্রদেবের রাশিতে অবস্থান করছে শুক্রের ঘরে, তার নবম দৃষ্টি আবার দ্বাদশ ঘরে পড়ছে, আর শুক্রদেব ধর্মের ঘরে অবস্থান করছে। দ্বাদশ ঘর হচ্ছে কি আমাদের আধ্যাত্মিকের ঘর, মোক্ষ লাভের ঘর, আর নবম ঘর হচ্ছে কি আমাদের ধর্মের ঘর, ঈশ্বরীয় শক্তির ঘর। অর্থাৎ ধর্মের দিকে বিশেষ রুচি আসবে, ঈশ্বরের উপর একটা অটুট বিশ্বাস জন্মাবে এই কুম্ভ রাশির। এই সময়কালে মায়ের সুখেও যথেষ্ট বৃদ্ধি পাবে এবং মায়ের যদি কোনো রকম হেলথ প্রবলেম থাকে সেদিকেও যথেষ্ট ইমপ্রুভ হবে, মায়ের সাপোর্ট সন্তান পাবে, সংসারে একটা খুশির আবহাওয়া থাকবে। এই সাড়ে সাতির মধ্যেও যারা জায়গা জমির কাজে যুক্ত রয়েছেন, তা জায়গা জমির সেল পারচেস করছেন, তাদের কাজ যথেষ্ট ভালো হবে। এবং যারা জায়গা জমি খুঁজে বেড়াচ্ছেন, ভালো মানে বাড়িঘর করবেন আর কি, তাদেরও সন্ধান পূরণ হবে এই সময়। যারা পাথরের কাজে যুক্ত রয়েছেন, ডিজাইন পাথর, ডিজাইন টাইলস, তাদের কাজও যথেষ্ট ভালো চলবে। যারা আবার খাবারের কাজে যুক্ত রয়েছেন, যারা হোটেলের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। মোট কথা শুক্রদেবের এই গোচর, বুধের রাশি পরিবর্তন, সূর্যের সাথে বুধাদিত্য যোগ এবং রাশির উপর শনিদেবের যে শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ এবং মঙ্গল দ্বারা তৈরি হচ্ছে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ, এই যথেষ্ট মানে খুব ভালো সময় আনতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি চলাকালীন। তবে কিছু ক্ষেত্রে আবার কুম্ভ রাশিকে যথেষ্ট সাবধানেও থাকতে হবে। যেমন কর্মক্ষেত্রে কোনো নারী জাতির সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, যে কোনো নারীকে কর্মক্ষেত্রে যথেষ্ট সম্মান দিতে হবে এবং নিজেদের জীবন সাথীর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে। তার সাথে ওভার কনফিডেন্ট এই জিনিসটা নিয়ে আসা যাবে না কর্মক্ষেত্রে অন্তত, তাহলে যথেষ্ট ভালো দিক আসবে কুম্ভ রাশির ক্ষেত্রে এই সময়। কুম্ভ রাশি এই সময় কোন উপাচার করবে? কুম্ভ রাশি একটাই কথা বলবো, সেটা হচ্ছে প্রত্যেকদিন হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশার পাঠের উপর আর কোনো কিছু নাই। হনুমান চল্লিশা পাঠ করবেন আর তার সাথে বজরংবাণ পাঠ করবেন, তাহলে যথেষ্ট। তবে হনুমান চল্লিশা বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং নিজের যে লাইফ পার্টনার তাকে শুক্রবার করে কোনো ফুল, বেলি ফুল কিংবা রজনীগন্ধা গিফট করবেন, তাতেও কিন্তু যথেষ্ট শুক্র বলি হয়। আর শুক্র হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, শুক্রকে যথেষ্ট বলবান করতে হবে এই সময়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম। যদি আমাদের এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।